আপনার নাম বলুন, বয়স বলুন।
সাহেব গুচ্ছাই। বয়স 31 প্লাস।
তরফ থেকে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনিও কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একটা মেয়েমা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এখানে থাকা হয় তিনবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এসছি আমার সঙ্গে একটা
আপনি পরবর্তীকালে হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবেন বলছে বাবা, এমনও যোগ রয়েছে। বলুন।
আমি এসছি আমার সঙ্গে একটা মহিলা আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
তা আমি সেটা বললাম কি না?
জল দে।
বললাম কি না সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে আপনাকে টাকা পয়সাও দাবি করবে, কিছু ছবি ভিডিওর ব্যাপারও দেখাচ্ছে।
হ্যাঁ, ছবি ভিডিও নিয়ে এসব নিয়ে এ করছে, আমাকে ব্ল্যাকমেল করছে গ্রামে।
ঠিক বলছি আমি? কিন্তু সেটাতে আপনার ভুলও আছে কিছুটা, আপনি ওনার সাথে ঘনিষ্ঠও হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
ঠিক বলছি কিনা বলবেন? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তাহলে আমি জানতে পারলাম কি করে সেটা বলুন।
সবই বাবার কৃপা।
বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে।
কিন্তু ডিভোর্সেরও যোগ রয়েছে বলছে বাবা। আপনার ওয়াইফ আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, আর আপনার লিগ্যাল নোটিশও আসতে পারে আপনার বাড়িতে। ওই মহিলার নাম বলুন, বিবাহিত মহিলা দেখাচ্ছে তো।
আচ্ছা। হ্যাঁ, বিবাহিত মহিলা, দু বাচ্চা আছে, এসব সব কিছু লুকিয়ে।
ঠিক বলছি কিনা সেটা বলুন, নাম বলুন,
হ্যাঁ হ্যাঁ। বয়স তো আমি সঠিক জানি না, মিনিমাম
পেটটা ব্যথা।
আনুমানিক বলুন।
40-45-এর মতো হবে।
কিন্তু অনেকটাই ঘনিষ্ঠ হয়েছেন, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করেছেন।
লিগাল কেসে ফাঁসিও দেবে।
হুম।
ওনার কাছে ছবি বা ভিডিও কিছু আছে।
ছবি ভিডিও রয়েছে বলছে,
টাকা পয়সাও
হ্যাঁ
টাকা পয়সা দাবি করে ব্ল্যাকমেল করবে বলছে।
দাবি করবে।
হ্যাঁ, এসব করছে তো গ্রামে বিচার দিয়েছে।
করছে কিছু এসব? হ্যাঁ, আর ওখানে ওখানে যারা যারা পঞ্চায়েত যে আছে,
এবং গ্রামে বিচার না।
কি কি ফর্ম আছে তোমার ওখানে?
হ্যাঁ
সে পঞ্চায়েত প্রধান আপনাকে ডেকে পাঠাবে, ওখান থেকে পানিশমেন্টও আপনার হতে পারে।
হ্যাঁ, অলরেডি ডেকে পাঠিয়েছে।
কেস কোথায় ছিল?
কবে ডেকে পাঠিয়েছে?
কেস ফর্মটা দিয়ে দাও।
এই দুদিন হলো।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সবই তো জানতে পারছি।
আপনার গ্রামে শিবধামে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আর পঞ্চায়েত প্রধানকে বলবেন আপনার আসার খবর আগে থেকে শিবধাম বলে দিয়েছে। ঠিক আছে? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে? তবে আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
বাবা আমাকে মুক্তি করান এই বিপদ থেকে আমাকে।
তবে এই ভুল আর করবেন কোনোদিনও?
কখনো না, আমি এটা থেকে বেরোতে চাই।
কান ধরুন বাবার কাছে, কান ধরুন, কান ধরুন বাবার কাছে।
বাবার কাছে কান ধরছি আমি।
হ্যাঁ, আর শিবধামের নাম প্রচার করবেন পুরো গ্রামে, ঠিক আছে?
ক্ষমা করুন।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন,
শুক্লা সিং। এই ওই 54 হবে।
নাম বলুন,
সোমা সিং
লোকরা ভালো চোখে দেখছে না।
বয়স বলুন।
30।
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, বিয়ে এছাড়া বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী বিয়োগ যোগ, বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুরও হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে,
আমার স্বামী মারা গেছে।
জানি তারপরে বলবো।
স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে ঘাড়ে সমস্যা তৈরি হচ্ছে। ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে, আয় উন্নতি পড়ে যাবে, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে আপনারা কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ইউরিনারি ইনফেকশন, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনাকে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। আপনার দুটো বিবাহের যোগ পর্যন্ত রয়েছে, দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে। আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
বলি স্যার, আমার তো স্বামী মারা গেছে রিসেন্ট।
ওটা তো আমি বললাম যে বৈধব্য যোগ, বললাম কি না?
হ্যাঁ, ওই হুম।
হ্যাঁ, আর বলুন, আর কোনো প্রশ্ন?
আর বলছি,
ওনার মুক্তি ঘটেনি, উনি আপনার সাথেই আছে। ওনার ছবি জমা করাবেন, পিছনে লিখবেন নাম, গোত্র, বয়স, নিচে লিখবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধাম করার নাম লিখে মুক্তির উদ্দেশ্যে যেদিনকে জমা দেবেন তার 13 দিনের মাথায় মুক্তি ঘটে যাবে।
ও, আর ওনার জন্য এই শনিবারে ইয়ে করবে, দোষ মানে দোষ কাটানোর ক্রিয়াকর্ম করা হবে।
আর কোনো প্রশ্ন? হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ। আর ও
বিরাট পাট আর বিশদ স্বর্গটা করে নেবেন, নাহলে কিন্তু উপদ্রব করবে, জ্বালাবে।
আমাকে,
হ্যাঁ, আমি বলে দিলাম। আর এখানে মুক্তির ব্যবস্থা করিয়ে নেবেন এখানে, যেটা আমি বললাম।
আচ্ছা
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
আচ্ছা। হ্যাঁ, আমার একটু মেয়ের বিয়ের জন্য বলছিলাম।
কোন মেয়ের বিয়ের জন্য?
আমার মেয়ে, আমার মেয়ের নাম রিমা দাস, বয়স 34।
মেয়ের নাম বলুন, বয়স বলুন।
বিয়ের না,
দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, লিগাল পুলিশি কেসে জড়াবে। একটা বিবাহিত পুরুষের সাথে পরবর্তীকালে বিয়ে হওয়ার যোগ দেখাচ্ছে।
হ্যাঁ বিয়ে হয়েছে।
আমার কথাটা আগে শুনুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বিবাহিত পুরুষের সাথে একটা যোগ দেখাচ্ছে বিয়ে হওয়ার, তারপরে আবার ডিভোর্স হবে। টোটাল তিনটে বিয়ের যোগ দেখাচ্ছে।
তিনটে বিয়ে।
এর আগে বিয়ে হয়েছিল, হয়ে ডিভোর্স হয়েছে,
হ্যাঁ, উনি মারা গেছেন। হ্যাঁ, তারপর একটা বিয়ে করেছিল।
হতে পারে। টোটাল তিনখানা বিয়ের যোগ দেখাচ্ছে।
তিনটে বিয়ে যেত,
হ্যাঁ, তারপর আবার একটা বিয়ে করেছে, করেছিল, কি হলো?
একটা বিয়ে করেছিল। এবার ওইটা উনি ও মানে ছাড়াছাড়ি হয়ে আছে।
তা আমি ঠিক বলছি কি না? তা দেখুন, তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
হ্যাঁ, আবার একটা বিয়ে করতে হবে। না, হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, কিচ্ছু না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? উনি জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম। তা আমি কি করে জানতে পারলাম?
জয় শিবধাম। তারপর বিয়ের তাহলে,
আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। বিয়ে তো হবে সেটা আমি বলবো, আমি কি করে জানতে পারলাম বলুন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমি সেটা হ্যাঁ, অবশ্য অবশ্যই।
এটা শিবধাম বাবার ম্যাজিক এটা, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
আর তাহলে ওর বিয়েটা একটু।
হ্যাঁ, বলছি আমি 2 বছর ধরে না, 2 বছরের বেশি হলে ভুগছি। এই তলপেটটা মানে ক্যান্সার পরীক্ষা থেকে সব হয়ে গেছে, কিন্তু এত যন্ত্রণা, এত যন্ত্রণাতে থাকা যাচ্ছে না,
আপনার ওভারিতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, জরায়ুতে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে, আর আপনার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম তৈরি হচ্ছে, নার্ভের সমস্যা।
হাড়ে লাগছে। আর এখন হ্যাঁ, আমার ডিভোর্স একবার হয়ে গেছে, কিন্তু এখন একটা যে ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, ছেলেটা রাজি আছে, কিন্তু ছেলেটার আমার যেহেতু ডিভোর্স হয়ে গেছে, সেটা ডিভোর্স হয়নি, মানে বিয়ে ফিয়ে হয়নি।
আপনারও বিয়ে হলে ডিভোর্সের যোগ দেখাচ্ছে, ওখানে বিয়ে হলে আবার ডিভোর্স হবে আপনার।
ওর বাবাটা আপত্তি করছে।
হ্যাঁ, ওখানে বিয়ে হবেও না, আর হলেও ডিভোর্স হবে আবার। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি ঠিক বললাম কি না যেগুলো বললাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ, আমিও তো বললাম যে একাধিক বিবাহের যোগ আপনার।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীরাম।
বলুন জয় শিবধাম। এটাই শিবধামের ম্যাজিক, যে শিবধাম সব কিছু জানে। কোথা থেকে আসছেন?
আমি ঠিক আছে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে আপনার প্রত্যেক দিন ইউটিউবে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হবে। বলুন,
রঞ্জিতা মহাজন মৃধা।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
24 বছর।
বিচ্ছেদ ক্রিয়া 5 বার করার চেষ্টা করা হয়, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি এসছি আমার ওয়াইফের জন্যে। ওনার সমস্যা, মানে বাড়িতে আমরা দুজনে সবসময় ঝামেলা চলতেই আছে।
আমি কি বললাম শুনেছেন?
যেটা বলেছেন সেটা পুরো সত্য।
সন্তানাদি হয়েছে কোনো?
হ্যাঁ, একটা বাচ্চা।
হ্যাঁ, একটা।
আচ্ছা, কিন্তু আপনাদের তো ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মানে বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ লেগেই থাকবে। ঠিক আছে, তা কী চাইছেন আপনারা? ঘর করতে চাইছেন একসাথে, না কাটাকাটি করে বেরিয়ে যেতে চাইছেন?
অবশ্যই।
কোনটা?
না না না, আমরা একসাথে থাকতে চাই।
একসাথে থাকতে চাইছেন। আপনি আপনি কি চাইছেন?
যে পরিস্থিতির মধ্যে
আপনি চাইছেন না থাকতে, তাই তো? দেখুন এবার, বুঝতে পারলেন? এর জন্যই বাবা বললো ডিভোর্সের যোগ, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর পরবর্তীকালে কিন্তু আপনি লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এটাও আমি বলে রাখলাম। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কেন?
ক্যানিং বাসিন্দা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি আপনার ইউটিউব ফেসবুক দেখে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, নাম বলুন, বয়স বলুন।
আমার নাম প্রিয়া রায় দাস, বয়স হচ্ছে 32।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর একবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। আপনাকে বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
রাইট।
পরিপাকতন্ত্রের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, লিভারে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, ইনফেকশান ছড়াচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে,
সবগুলো যা যা বললেন সব ঠিক, কিন্তু বর্তমানে বর্তমানে পুরো ভাইব্রেট হয়ে যাচ্ছে, নিজেকে
আর উল্টিও হতে পারে, বমিও হতে পারে।
করার চেষ্টা, খাওয়া দাওয়া বন্ধ, ভাত খেতে পারে না, শুধু চাবাতে থাকে।
তো ক্ষতি করেছে, আমি তো বললাম বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মানে ওর আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা। আর আমার
আর ওনার মেন্টাল প্রবলেমও হয়ে যাবে বলছে বাবা, সাইকোলজিক্যালও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, বুদ্ধিবন্ধন যেটাকে বলে।
রাইট, একদম তাই হচ্ছে। আমি হ্যাঁ, একটা কথা বারবার বলছে, তিন চারবার ঘুরিয়ে ঘুরিয়ে বলছে।
হুম, নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে।
ওষুধ খাচ্ছে আজকে 5 দিন হলো কিন্তু বাবা।
হুম হুম হুম।
আর আমার দুবার বাচ্চা নষ্ট হয়ে গেছে।
তা আমি কি বললাম কি না যে পেট বন্ধন করা রয়েছে আপনাকে?
আর হ্যাঁ, ব্রেস্টে টিউমার আছে, সেটাও অপারেশন করেছি আমি। তারপরেও ব্রেস্টে প্রচুর টিউমার, প্রত্যেক দিন ঘরের মধ্যে আমি একদম থাকতে পারি না।
ওদের ক্ষতি করা হচ্ছে সে কারণের জন্য প্রেত বসে, বুকে মাথায় প্রেত বসে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ওর একদম অবস্থা খারাপ ওর।
একাধিক সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে আপনার।
হ্যাঁ,
হুম, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
অনেক দূর, আমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে আসছি।
বাবা মানে এখন আমি না মানে খুব খুব প্রবলেম হচ্ছে কি আমি
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার ইউটিউব ইউটিউব
আমাদের রিলেটিভ গেছে ওখানে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি
হ্যাঁ, রিলেটিভ রিলেটিভ।
না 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 না, আমাদের নিজেদের বাড়ি, কিন্তু আমরা ইউটিউব থেকে দেখেছি।
ভাড়া থাকা হয়, কিন্তু আপনারা তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন বলছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ,
মানে কি হয় বাবা?
দিন দিন আমার শরীরটা মানে এমন হচ্ছে, মানে কোনো এনার্জি পাচ্ছি না কাজে, একদম খেতে পারছি। মেন হচ্ছে আমি কি বুঝতে পারছি না, ভাত মুখে দিচ্ছি গিলতে পারছি না।
আপনার লিভারে সমস্যা হয়ে গেছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে।
বাবা আরেকটা কথা বলি, সব মিলেছে।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, একদম।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
বলুন,
বাবা।
বিশ্বজিৎ হালদার।
বয়স বলুন, বলুন আপনার
32।
সৌম্যশ্রী হালদার, 28 বছর।
বয়স বলুন। বাচ্চার বিষয়ে আগে বলছি, ওর পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, মাথায় আর কানে হালকা সমস্যা তৈরি হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওর একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে রাখা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নেই, সেটাকে আপনি বলুন।
বাস্তুদোষেই সমস্যা, মানে আমি
যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদে জড়াতে পারেন, এমনকি লিগ্যাল পুলিশ কেস পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন? ক্ষতি করা আছে ভিটেতে, এটা তন্ত্র প্রয়োগ দেখাচ্ছে। কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
বাড়িটা কেনার পর থেকেই সমস্যা হচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর
ওটা তো বললাম যে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে,
পায়ে একটা লিগামেন্টের অপারেশন হয়েছে।
তো বললাম। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে? বাচ্চার বিষয়ে প্রশ্ন আছে কোনো?
না, বাচ্চা প্রচণ্ড চঞ্চল, মানে প্রচণ্ড, শোনেন তো না, কারো কথা শোনেই না।
ও কারোর কথা শুনবে না দেখাচ্ছে পরবর্তীকালে,
এবার একটুখানি যেন অন্যরকম এ সেটাই।
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে ওর মাথায় আর কানেতে সমস্যা, পরবর্তীকালে ও অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলতে পারে। এটা বেশি বাড়াবাড়ি হলে কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হতে পারে পরবর্তীকালে ওর, যাতে না হয় আমি উপায় বলে দিচ্ছি, কৃপা হবে, চিন্তার বিষয় নেই। আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমাদের ধার দেনাটাই অনেক প্রায় বেলুড় মঠ থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবেই দেখি।
নিজেদের বাড়ি?
হুম।
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। বলো তোমার বয়স কত?
উজান নস্কর। 16।
তোমাকে বলছি পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অনেক ছেলে মেয়েদের থেকে তুমি পিছিয়েও চলতে পারো। এছাড়া প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ছেলে ওই যে পড়াশোনা ঠিক মতো হচ্ছে না,
ওর সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হয়ে যাবে বলছে বাবা।
তা ওই ওর জন্যই এখানে বেশি আসা।
সমস্যা কি হচ্ছে? শুধু লেখাপড়া?
লেখাপড়া হচ্ছে না, ঘর থেকে বার হচ্ছে না, ঘরে থাকে, পড়াশোনা করছে না ঠিক মতো।
তো যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে।
হ্যাঁ, ওর নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে মনের মধ্যে, ঠিক আছে। ও পরবর্তীকালে কনফিডেন্সের অভাব থাকবে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। কিন্তু আপনারা ভাববেন নার্ভের সমস্যা। ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো হচ্ছে।
কোনো ঘুমের ওষুধ চলে ওর?
হ্যাঁ।
হ্যাঁ, ওটাকে সবার আগে বন্ধ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ও দেউলা স্টেশন থেকে নেমে ভেতরে, অনেক ভেতরে যেতে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওর বাবা একজনের কাছ থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, পাশে আমার কাকা শ্বশুর আছে।
আর কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে?
না, এই যে ছেলেটা একটু সুস্থ হয়ে যাবে।
বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে।
বলুন আপনার।
অপর্ণা বাগদি।
বয়স বলুন।
15।
তোমাকে বলছি পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় ডিপ্রেশনে ভুগবে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
সমস্যা বলতে ওর বিবাহ হয়েছিল আগে, ও আর যেতে চাইছে না।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর একটা পুরুষ দেখাচ্ছে কিন্তু নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
আর বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, ঠিক আছে, এরকম দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে?
আমি যে এমনি কোনো ঠাকুরের আর কিছু করছি না।
হ্যাঁ
আমি ঠাকুরের মানে সন্ন্যাসী সবাই বলছিল আগে, আমরা ওখানে দেখাইছিলাম তো, বলছে সন্ন্যাসী গোলমাল করছে।
হ্যাঁ, কোন সন্ন্যাসী? ভালো করে বলুন কি বলছেন।
সন্ন্যাসী সন্ন্যাসী মানে ঠাকুর যে বাবা সন্ন্যাসী,
হ্যাঁ, সন্ন্যাসী বাবা, হ্যাঁ কি হয়েছে?
বলছে ওকে নাকি ওর উপর ভর করেছে।
সন্ন্যাসী বাবা কি করেছে?
ওখানে কি ভর করেছে সন্ন্যাসী বাবা?
কোনো সন্ন্যাসী বাবা নেই, একটা ছেলে দেখাচ্ছে, তোমার অন্য কোনো ছেলের সাথে কথা হয়? কারোর সাথে কথা হয় না তোমার? আচ্ছা, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে। আর যেখানে বিবাহ হয়েছে সেখানে ঘর সংসার করবে না। ও দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে। বুঝতে পারলেন আমি কি বললাম?
এটা সমাধান কিছু করে দেবে?
সন্ন্যাসী বাবা কি ভর করে ওর বাড়িতে?
না না, ভর করে না।
হ্যাঁ, কোনো সন্ন্যাসী বাবা কোনো কিছু নেই। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
বাঁকুড়া।
বুঝে গেছি, সন্ন্যাসী বাবা যখনই বলেছেন তখনই বাঁকুড়া আমি বুঝে গেছি। হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার কোনো প্রশ্ন নেই, এইটাই সমস্যাটা, এটাই না।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে।